এদিকে বসে তিনজনে আগুনকে মারার প্ল্যান করে।
শোন সেলিম, এবার আর দোকান পুরি কাজ হবে না, ওই শালা আগুন খেয়ে পৃথিবী থেকে সরিয়ে দে।
তখনই চলে আসে আগুনের ভালোবাসা। আগুনকে নিজের থেকে যে ভালোবাসে, আগুনের নামে, নিজের
পরে কোনো সমস্যা হবে না তো?
অত ভয় কিসে, সেলিম থাকলে সব ম্যানেজ হয়ে যাবে।
নামে যা হোক বলো, কিন্তু ওর নামে, আগুনের নামে কিছু শুনতে চায় না। সে চলে আসে। তখন শুনতে পায় যে আগুনকে মারার প্ল্যান হয়।
আর একবার দোকান পুড়ে দিনু, কেউ ধরতে পেরেছে?
তখন ওর মাথায় রাগ চেপে যায়, রাগ চেপে যে কী করবে। তখন ও নিজের বোতল ভেঙে ওদের মারার চেষ্টা করে।
সবাই ভেবেছে গ্যাস বন্ধ করেনি, তাই আগুন লেগে গেছে। এবার গাড়ি দিয়ে পিষে দেবো, অ্যাক্সিডেন্ট বলে চলে যাবে।
যাই হোক, মারতে যেয়ে লাস্টে যে ওকেও ধাক্কা দিয়ে ফেলে দেয়।
হে কিরে সেলিম, পারবি না?
তখন কী হয়, ওর পেটে কাচ ঢুকে যায়।
এক মাস ফ্রিতে মাল খাও।
এবার দেখার বিষয় যে কি পরের পার্টে যে ও বাঁচবে কি না, কী হয়, সেটাই দেখার বিষয় পরের পার্টে।
হ্যাঁ হ্যাঁ, পারবো না মানে মালিকের লরি যা হবে মালিক দেখে নেবে।
তাহলে বন্ধুরা
লেহা কর।
বলছি তো খাবো না।
বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পরের পার্টের দিকে। পরের পার্টের দিকে এগোনোর আগে যা ঘটেছে সেসব কিছু একটু দেখে নেব।
আমি জানতাম ও ঠিকই একদিন আমার কাছ থেকে তোকে কেড়ে নেবে, আর আজ সেটাই হলো।
সেসব দেখে নিই যে আগুন আর ওর মধ্যে কিসের জন্য ঝগড়া, আর কেন বা ও এদিকে আসছিল পোশাকের দিকে। যাই হোক, আগুনকে ভুল বুঝে ও
ভালো থাকিস তোরা।
সাথী, সাথী,
রেগে চলে আসে। আগুনও বুঝতে পারে না ওর ভালোবাসা। তখন ওর দিদা ওকে বোঝায় যে এইরকম ব্যাপার, ও
দাদি, সাথী এসব কি বলে গেল?
কি বলে গেল বুঝতে পারছি নি।
বাচ্চাবেলা থেকে তোকে ভালোবাসে।
ও তোকে ভালোবাসে।
আগুন তখন শুনে আগুনও বুঝতে পারে না, আগুনও যায় ওর দিকে। এবার দেখার বিষয় হলো যে আগুন ওকে বাঁচাতে পারে কি না, ওটাই দেখবো আমরা পরের পার্টে।
হ্যাঁ, আজ থেকে না, ও তোকে ছোটবেলা থেকে ভালোবাসে।
এদিকে তুহিনা স্যাক্রিফাইস করে, তুহিনা বলে যাও, ওর থেকে ভালো জীবন সঙ্গী তুমি পাবে না।
তোকে কেউ কিছু বললেও সহ্য করতে পারে না। তুই একটু অসুস্থ হলেও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তোর দোকান পড়ে গেছে বলে ওর শেষ স্মৃতি মালাটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে, শুধু তোকে একটা নতুন দোকান করে দেওয়ার লেগে।
এবার দেখবো আমরা পরের পার্টে যে আগুন সালমাকে বাঁচাতে পারে কি না। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পরের পার্টের দিকে।
আর তুই এত কাছে থাকার পরও ভালোবাসার মানুষটাকে চিনতে পারিসনি।
পরের পার্টের দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, তাতে কী হবে, সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক আপডেট পেয়ে যাবে।
আমাদের জিনিসপত্র আসলে কোথেকে আসলো? ভালো বেচা কেনা হয়েছে বলে মানুষকে নোংরা খাবার খাবি না? আজকে তো দোকান বন্ধ করছি, চলো দোকান।
দেখি ছাড়,
যে কোনো নাটক সর্বপ্রথম দেখার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না।
নাটক করছে এখানে। আমি নিজের চোখে দেখলু পকেট থেকে আরশোলা বের করে খাবারে মিশাতে।
নাটক কেমন লেগেছে তোমাদের সেটা জানানোর জন্য আমাদের লাইক এবং কমেন্ট করে
কেন মিশালি? দোকানটা ভালো চলছে বলে তোদের হিংসা হয়েছে?
আমি কিন্তু খাবার আসলে মিশাতে যাবো।
জানান, আর বন্ধুদের দেখার জন্য শেয়ার করুন।
এক কবে গলা নামিয়ে দিব। মিথ্যে কথা বলা না মিশাইসনি।
ভালো না লাগলে একটা ডিসলাইক, আর ভালো লাগলে লাইক অতি অবশ্যই কিছু না কিছু করে যাবেন, তাতে
আমি কিছু জানি
কি রে, কোথায় পালাচ্ছি?
আমাদের পরের ভিডিও করার উৎসাহ পাই।
দাঁড়া বলছি, দাঁড়া।
আপনাদের মনোবল বাড়ানোর জন্য অতি অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করুন। ভিডিওটি কেমন লাগে, পরের পার্ট আপনারা দেখতে চান কিনা সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানান।
হাতে চুরি পরি বাস করিনি যে যা বলবি তাই মেনে নেবো।
আপনাদের কমেন্টের উপরে আমরা এগিয়ে যাব পরের পার্টের দিকে।
শুধু খাবার ভালো করলে হয় না, কে কি করছে সেদিকেও খেয়াল রাখতে হয়।
আপনারা যদি কমেন্ট করেন যে আমাদের পরের পার্ট চাই তাহলেই করবো, না হলে আমরা পরের পার্ট করবো না,
কেউ কিছু বললে অমনি বোকার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবি।
সাথী,
কারণ আমাদের লাইনে অন্য আরও নাটক আছে, সেসব নাটকের দিকে এগিয়ে
কি হয়েছে?
thank you.
যাব। যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বলবো না, এগিয়ে যাব আমরা পরের পার্টের দিকে।
ঠিক আছে।
আজকের মতন গুড বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
শোন সেলিম, এবার আর দোকান পুরি কাজ হবে না। ওই শালা আগুন খেয়ে পৃথিবী থেকে সরিয়ে দে।
পরে কোনো সমস্যা হবে না তো?
অত ভয় কিসের? সেলিম থাকলে সব ম্যানেজ হয়ে যাবে। আর একবার দোকান পুড়ে দিনু, কেউ ধরতে পেরেছে? সবাই ভেবেছে গ্যাস বন্ধ করেনি, তাই আগুন লেগে গেছে। এবার গাড়ি দিয়ে পিষে দেবো, অ্যাক্সিডেন্ট বলে চলে যাবে। হে কিরা সেলিম, পারবি না? এক মাস ফ্রিতে মাল খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, পারবো না মানে? মালিকের লরি, যা হবে মালিক দেখে নেবে। না লেহা কর।
বলছি তো খাবো না। আমি জানতাম ও ঠিকই একদিন আমার কাছ থেকে তোকে কেড়ে নেবে, আর আজ সেটাই হলো। ভালো থাকিস তোরা।
সাথী, সাথী, দাদি, সাথী এসব কি বলে গেল?
কি বলে গেল বুঝতে পারছি নি। ও তোকে ভালোবাসে।
হ্যাঁ
হ্যাঁ, আজ থেকে না, ও তোকে ছোটবেলা থেকে ভালোবাসে। তোকে কেউ কিছু বললে ও সহ্য করতে পারে না। তুই একটু অসুস্থ হলেও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তোর দোকান পড়ে গেছে বলে ওর ভাই শেষ স্মৃতি মালাটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে, শুধু তোকে একটা নতুন দোকান করে দেওয়ার লেগে। আর তুই এত কাছে থাকার পরে ভালোবাসার মানুষটাকে চিনতে পারিসনি।
আমাকে জিজ্ঞেস করছে আসলে কোথা থেকে আসলো? ভালো বেচা কেনা হয়েছে বলে মানুষকে নোংরা খাবার খাবি না? আজকে তো দোকান বন্ধ করছি, চলো দোকান।
দেখি ছাড়, নাটক করছে এখানে। আমি নিজের চোখে দেখলু পকেট থেকে আরশোলা বের করে খাবারে মিশাতে। কেন মিশালি? দোকানটা ভালো চলছে বলে তোদের হিংসা হয়েছে?
আমি কেন খাবার আসলে ভেতর যাবো?
এক কবে গলা নামিয়ে দিব। মিথ্যে কথা বলা না, মিশাসনি।
আমি কিছু জানি নি।
কি রে, কোথায় পালাচ্ছি? দাঁড়া বলছি, দাঁড়া। হাতে চুরি পরে বাস করিনি যে যা বলবি তাই মেনে নেবো। শুধু খাবার ভালো করলে হয় না, কে কি করছে সেদিকেও খেয়াল রাখতে হয়। কেউ কিছু বললে অমনি বোকার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবি।
সাথী,
কি হয়েছে?
Thank you.
ঠিক আছে।
শোন সেলিম, এবার আর দোকান পুরি কাজ হবে না, ওই শালা আগুন খেয়ে পৃথিবী থেকে সরিয়ে দে।
পরে কোনো সমস্যা হবে না তো?
অত ভয় কিসের, সেলিম থাকলে সব ম্যানেজ হয়ে যাবে। আর একবার দোকান পুড়ে দিনু, কেউ ধরতে পেরেছে? সবাই ভেবেছে গ্যাস বন্ধ করেনি, তাই আগুন লেগে গেছে। এবার গাড়ি দিয়ে পিষিয়ে দেবো, অ্যাক্সিডেন্ট বলে চলে যাবে। হে কিরা সেলিম, পারবি না? এক মাস ফ্রিতে মাল খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, পারবো না মানে মালিকের লরি যা হবে মালিক দেখে নেবে। না লেহা কর।
বলছি তো খাবো না।
আমি জানতাম ও ঠিকই একদিন আমার কাছ থেকে তোকে কেড়ে নেবে, আর আজ সেটাই হলো।
ভালো থাকিস তোরা।
সাথী, সাথী, দাদি, সাথী এসব কি বলে গেল?
কি বলে গেল বুঝতে পারছি নি। ও তোকে ভালোবাসে।
হ্যাঁ
হ্যাঁ, আজ থেকে না, ও তোকে ছোটবেলা থেকে ভালোবাসে। তোকে কেউ কিছু বললেও সহ্য করতে পারে না। তুই একটু অসুস্থ হলেও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তোর দোকান পড়ে গেছে বলে ওর ভাই শেষ স্মৃতি মালাটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে, শুধু তোকে একটা নতুন দোকান করে দেওয়ার লেগে। আর তুই এত কাছে থাকার পরও ভালোবাসার মানুষটাকে চিনতে পারিসনি।
আমাকে জিজ্ঞেস করছে আসলে কোথা থেকে আসলো? ভালো বেচা কেনা হয়েছে বলে মানুষকে নোংরা খাবার খাবি না? আজকে তো দোকান বন্ধ করছি, চলো দোকান।
দেখি ছাড়, নাটক করছে এখানে। আমি নিজের চোখে দেখলু পকেট থেকে আরশোলা বের করে খাবারে মিশাতে। কেন মিশালি? দোকানটা ভালো চলছে বলে তোদের হিংসা হয়েছে?
আমি কেন খাবার আসলে মেজাজ যাবো?
এক কবে গলা নামিয়ে দিব। মিথ্যে কথা বলা না, মিশাসনি।
আমি কিছু জানি নি।
কি রে, কোথায় পালাচ্ছি? দাঁড়া বলছি, দাঁড়া। হাতে চুরি পরে বাস করিনি যে যা বলবি তাই মেনে নেবো। শুধু খাবার ভালো করলে হয় না, কে কি করছে সেদিকেও খেয়াল রাখতে হয়। কেউ কিছু বললে অমনি বোকার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবে।
সাথী,
কি হয়েছে?
Thank you.
ঠিক আছে।
শোন সেলিম, এবার আর দোকান পুরি কাজ হবে না। ওই শালা আগুন খেয়ে পৃথিবী থেকে সরিয়ে দে।
পরে কোনো সমস্যা হবে না তো?
অত ভয় কিসের? সেলিম থাকলে সব ম্যানেজ হয়ে যাবে। আর একবার দোকান পুড়ে দিনু, কেউ ধরতে পেরেছে? সবাই ভেবেছে গ্যাস বন্ধ করেনি, তাই আগুন লেগে গেছে। এবার গাড়ি দিয়ে পিষে দেবো, অ্যাক্সিডেন্ট বলে চলে যাবে। হে কিরা সেলিম, পারবি না? এক মাস ফ্রিতে মাল খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, পারবো না মানে? মালিকের লরি যা হবে মালিক দেখে নেবে। না লেহা কর।
বলছি তো খাবো না।
আমি জানতাম ও ঠিকই একদিন আমার কাছ থেকে তোকে কেড়ে নেবে, আর আজ সেটাই হলো।
ভালো থাকিস তোরা।
সাথী, সাথী, দাদি, সাথী এসব কি বলে গেল?
কি বলে গেল বুঝতে পারছি নি? ও তোকে ভালোবাসে।
হ্যাঁ
হ্যাঁ, আজ থেকে না, ও তোকে ছোটবেলা থেকে ভালোবাসে। তোকে কেউ কিছু বললেও সহ্য করতে পারে না। তুই একটু অসুস্থ হলেও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তোর দোকান পড়ে গেছে বলে ওই শেষ স্মৃতি মালাটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে, শুধু তোকে একটা নতুন দোকান করে দেওয়ার লেগে। আর তুই এত কাছে থাকার পরে ভালোবাসার মানুষটাকে চিনতে পারিসনি।
আমাকে জিজ্ঞেস করছে আসলে কোথা থেকে আসলো? ভালো বেচা কেনা হয়েছে বলে মানুষকে নোংরা খাবার খাবি না? আজকে তো দোকান বন্ধ করছি, চলো দোকান।
দেখি ছাড়, নাটক করছে এখানে। আমি নিজের চোখে দেখলু পকেট থেকে আরশোলা বের করে খাবারে মিশাতে। কেন মিশালি? দোকানটা ভালো চলছে বলে তোদের হিংসা হয়েছে?
আমি কেন খাবার আসলে মেয়াদ যাবো?
এক কবে গলা নামিয়ে দিব। মিথ্যে কথা বলা না, মিশাসনি।
আমি কিছু জানি নি।
কি রে, কোথায় পালাচ্ছি? দাঁড়া বলছি, দাঁড়া। হাতে চুরি পরে বাস করিনি যে যা বলবি তাই মেনে নেবো। শুধু খাবার ভালো করলে হয় না, কে কি করছে সেদিকেও খেয়াল রাখতে হয়। কেউ কিছু বললে অমনি বোকার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবি।
সাথী,
কি হয়েছে?
Thank you.
ঠিক আছে।
শোন সেলিম, এবার আর দোকান পুরি কাজ হবে না। ওই শালা আগুন খেয়ে পৃথিবী থেকে সরিয়ে দে।
পরে কোনো সমস্যা হবে না তো?
অত ভয় কিসের? সেলিম থাকলে সব ম্যানেজ হয়ে যাবে। আর একবার দোকান পুড়ে দিনু, কেউ ধরতে পেরেছে? সবাই ভেবেছে গ্যাস বন্ধ করেনি, তাই আগুন লেগে গেছে। এবার গাড়ি দিয়ে পিষিয়ে দেবো, অ্যাক্সিডেন্ট বলে চলে যাবে। হে কিরা সেলিম, পারবি না? এক মাস ফ্রিতে মাল খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, পারবো না মানে? মালিকের লরি যা হবে মালিক দেখে নেবে। না লেহা কর।
বলছি তো খাবো না।
আমি জানতাম ও ঠিকই একদিন আমার কাছ থেকে তোকে কেড়ে নেবে, আর আজ সেটাই হলো।
ভালো থাকিস তোরা।
সাথী, সাথী, দাদি, সাথী এসব কি বলে গেল?
কি বলে গেল বুঝতে পারছি নি? ও তোকে ভালোবাসে।
হ্যাঁ
হ্যাঁ, আজ থেকে না, ও তোকে ছোটবেলা থেকে ভালোবাসে। তোকে কেউ কিছু বললে ও সহ্য করতে পারে না। তুই একটু অসুস্থ হলেও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তোর দোকান পড়ে গেছে বলে ওর ভাই শেষ স্মৃতি পালাটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে, শুধু তোকে একটা নতুন দোকান করে দেওয়ার লেগে। আর তুই এত কাছে থাকার পরেও ভালোবাসার মানুষটাকে চিনতে পারিসনি।
আমাকে জিজ্ঞেস করছে আসলে কোথা থেকে আসলো? ভালো বেচা কেনা হয়েছে বলে মানুষকে নোংরা খাবার খাবি না? আজকে তো দোকান বন্ধ করছি, চলো দোকান।
দেখি ছাড়, নাটক করছে এখানে। আমি নিজের চোখে দেখলু পকেট থেকে আরশোলা বের করে খাবারে মিশাতে। কেন মিশালি? দোকানটা ভালো চলছে বলে তোদের হিংসা হয়েছে?
আমি কেন খাবার আসলে মিশাতে যাবো?
এক কবে গলা নামিয়ে দিব। মিথ্যে কথা বলা না, মিশাসনি।
আমি কিছু জানি নি।
কি রে, কোথায় পালাচ্ছি? দাঁড়া বলছি, দাঁড়া। হাতে চুরি পরে বাস করিনি যে যা বলবি তাই মেনে নেবো। শুধু খাবার ভালো করলে হয় না, কে কি করছে সেদিকেও খেয়াল রাখতে হয়। কেউ কিছু বললে অমনি বোকার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবি।
সাথী,
কি হয়েছে?
Thank you.
ঠিক আছে।
শোন সেলিম, এবার আর দোকান পুরি কাজ হবে না। ওই শালা আগুন খেয়ে পৃথিবী থেকে সরিয়ে দে।
পরে কোনো সমস্যা হবে না তো?
অত ভয় কিসের? সেলিম থাকলে সব ম্যানেজ হয়ে যাবে। আর একবার দোকান পুড়ে দিনু, কেউ ধরতে পেরেছে? সবাই ভেবেছে গ্যাস বন্ধ করেনি, তাই আগুন লেগে গেছে। এবার গাড়ি দিয়ে পিষে দেবো, অ্যাক্সিডেন্ট বলে চলে যাবে। হে কিরা সেলিম, পারবি না? এক মাস ফ্রিতে মাল খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, পারবো না মানে? মালিকের লরি যা হবে মালিক দেখে নেবে। না লেহা কর।
বলছি তো খাবো না।
আমি জানতাম ও ঠিকই একদিন আমার কাছ থেকে তোকে কেড়ে নেবে, আর আজ সেটাই হলো।
ভালো থাকিস তোরা।
সাথী, সাথী, দাদি, সাথী এসব কি বলে গেল?
কি বলে গেল বুঝতে পারছি নি? ও তোকে ভালোবাসে।
হ্যাঁ
হ্যাঁ, আজ থেকে না, ও তোকে ছোটবেলা থেকে ভালোবাসে। তোকে কেউ কিছু বললেও সহ্য করতে পারে না। তুই একটু অসুস্থ হলেও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তোর দোকান পড়ে গেছে বলে হয়বার শেষ স্মৃতি মালাটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে, শুধু তোকে একটা নতুন দোকান করে দেওয়ার লেগি। আর তুই এত কাছে থাকার পরেও ভালোবাসার মানুষটাকে চিনতে পারিসনি।
আমাকে জিজ্ঞেস করছে আসলে কোথা থেকে আসলো? ভালো বেচা কেনা হয়েছে বলে মানুষকে নোংরা খাবার খাবি না? আজকে তো দোকান বন্ধ করছি, চলো দোকান।
দেখি ছাড়, নাটক করছে এখানে। আমি নিজের চোখে দেখলু পকেট থেকে আরশোলা বের করে খাবারে মিশাতে। কেন মিশালি? দোকানটা ভালো চলছে বলে তোদের হিংসা হয়েছে?
আমি কিন্তু খাবার আসলে মেয়ে যাবো,
এক কবে গলা নামিয়ে দিব। মিথ্যে কথা বলা না, মিশাসনি।
আমি কিছু জানি নি।
কি রে, কোথায় পালাচ্ছি? দাঁড়া বলছি, দাঁড়া। হাতে চুরি পরে বাস করিনি যে যা বলবি তাই মেনে নেবো। শুধু খাবার ভালো করলে হয় না, কে কি করছে সেদিকেও খেয়াল রাখতে হয়। কেউ কিছু বললে অমনি বোকার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবি।
সাথী,
কি হয়েছে?
Thank you.
ঠিক আছে।
শোন সেলিম, এবার আর দোকান পুরি কাজ হবে না, ওই শালা আগুন খেয়ে পৃথিবী থেকে সরিয়ে দে।
পরে কোনো সমস্যা হবে না তো?
অত ভয় কিসের, সেলিম থাকলে সব ম্যানেজ হয়ে যাবে। আর একবার দোকান পুড়ে দিনু, কেউ ধরতে পেরেছে? সবাই ভেবেছে গ্যাস বন্ধ করেনি তাই আগুন লেগে গেছে। এবার গাড়ি দিয়ে পিষে দেবো, অ্যাক্সিডেন্ট বলে চলে যাবে। হে কিরা সেলিম, পারবি না? এক মাস ফ্রিতে মাল খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, পারবো না মানে মালিকের লরি যা হবে মালিক দেখে নেবে। না লেহা কর।
বলছি তো খাবো না।
আমি জানতাম ও ঠিকই একদিন আমার কাছ থেকে তোকে কেড়ে নেবে, আর আজ সেটাই হলো।
ভালো থাকিস তোরা।
সাথী, সাথী, দাদি, সাথী এসব কি বলে গেল?
কি বলে গেল বুঝতে পারছি নি। ও তোকে ভালোবাসে।
হ্যাঁ
হ্যাঁ, আজ থেকে না, ও তোকে ছোটবেলা থেকে ভালোবাসে। তোকে কেউ কিছু বললেও সহ্য করতে পারে না। তুই একটু অসুস্থ হলেও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তোর দোকান পড়ে গেছে বলে হরবার শেষ স্মৃতি মালাটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে, শুধু তোকে একটা নতুন দোকান করে দেওয়ার লেগে। আর তুই এত কাছে থাকার পরে ভালোবাসার মানুষটাকে চিনতে পারিসনি।
আমাকে জিজ্ঞেস করছে আসলে কোথা থেকে আসলো? ভালো বেচা কেনা হয়েছে বলে মানুষকে নোংরা খাবার খাবি না? আজকে তো দোকান বন্ধ করছি, চলো দোকান।
দেখি ছাড়, নাটক করছে এখানে। আমি নিজের চোখে দেখলু পকেট থেকে আরশোলা বের করে খাবারে মিশাতে। কেন মিশালি? দোকানটা ভালো চলছে বলে তোদের হিংসা হয়েছে?
আমি কেন খাবার আসলে মেয়ে যাবো?
এক কবে গলা নামি দিব। মিথ্যে কথা বলা না, মিশাসনি।
আমি কিছু জানি নি।
কি রে, কোথায় পালাচ্ছি? দাঁড়া বলছি, দাঁড়া। হাতে চুরি পরে বাস করিনি যে যা বলবি তাই মেনে নেবো। শুধু খাবার ভালো করলে হয় না, কে কি করছে সেদিকেও খেয়াল রাখতে হয়। কেউ কিছু বললে অমনি বোকার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবে।
সাথী,
কি হয়েছে?
Thank you.
ঠিক আছে।
শোন সেলিম, এবার আর দোকান পুরি কাজ হবে না, ওই শালা আগুন খেয়ে পৃথিবী থেকে সরিয়ে দে।
পরে কোনো সমস্যা হবে না তো?
অত ভয় কিসের, সেলিম থাকলে সব ম্যানেজ হয়ে যাবে। আর একবার দোকান পুড়ে দিনু, কেউ ধরতে পেরেছে? সবাই ভেবেছে গ্যাস বন্ধ করেনি, তাই আগুন লেগে গেছে। এবার গাড়ি দিয়ে পিষে দেবো, অ্যাক্সিডেন্ট বলে চলে যাবে। হে কিরা সেলিম, পারবি না? এক মাস ফ্রিতে মাল খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, পারবো না মানে মালিকের লরি যা হবে মালিক দেখে নেবে। না লেহা কর।
বলছি তো খাবো না।
আমি জানতাম ও ঠিকই একদিন আমার কাছ থেকে তোকে কেড়ে নেবে, আর আজ সেটাই হলো।
ভালো থাকিস তোরা।
সাথী, সাথী, দাদি, সাথী এসব কি বলে গেল?
কি বলে গেল বুঝতে পারছি নি। ও তোকে ভালোবাসে।
হ্যাঁ
হ্যাঁ, আজ থেকে না, ও তোকে ছোটবেলা থেকে ভালোবাসে। তোকে কেউ কিছু বললেও সহ্য করতে পারে না। তুই একটু অসুস্থ হলেও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তোর দোকান পড়ে গেছে বলে হরবার শেষ স্মৃতি মালাটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে, শুধু তোকে একটা নতুন দোকান করে দেওয়ার লেগে। আর তুই এত কাছে থাকার পরও ভালোবাসার মানুষটাকে চিনতে পারিসনি।
আমাকে জিজ্ঞেস করছে আসলে কোথা থেকে আসলো? ভালো বেচা কেনা হয়েছে বলে মানুষকে নোংরা খাবার খাবি না? আজকে তো দোকান বন্ধ করছি, চলো দোকান।
দেখি ছাড়, নাটক করছে এখানে। আমি নিজের চোখে দেখলু পকেট থেকে আরশোলা বের করে খাবারে মিশাতে। কেন মিশালি? দোকানটা ভালো চলছে বলে তোদের হিংসা হয়েছে?
আমি কেন খাবার আসলে ভেতর যাবো?
এক কবে গলা নামিয়ে দিব। মিথ্যে কথা বলা না, মিশাসনি।
আমি কিছু জানি নি।
কি রে, কোথায় পালাচ্ছি? দাঁড়া বলছি, দাঁড়া। হাতে চুরি পরে বাস করিনি যে যা বলবি তাই মেনে নেবো। শুধু খাবার ভালো করলে হয় না, কে কি করছে সেদিকেও খেয়াল রাখতে হয়। কেউ কিছু বললে অমনি বোকার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবি।
সাথী,
কি হয়েছে?
Thank you.
ঠিক আছে।
শোন সেলিম, এবার আর দোকান পুরি কাজ হবে না, ওই শালা আগুন খেয়ে পৃথিবী থেকে সরিয়ে দে।
পরে কোনো সমস্যা হবে না তো?
অত ভয় কিসের, সেলিম থাকলে সব ম্যানেজ হয়ে যাবে। আর একবার দোকান পুড়ে দিনু, কেউ ধরতে পেরেছে? সবাই ভেবেছে গ্যাস বন্ধ করেনি, তাই আগুন লেগে গেছে। এবার গাড়ি দিয়ে পিষিয়ে দেবো, অ্যাক্সিডেন্ট বলে চলে যাবে। হে কিরা সেলিম, পারবি না? এক মাস ফ্রিতে মাল খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, পারবো না মানে মালিকের লরি যা হবে মালিক দেখে নেবে। না লেহা কর।
বলছি তো খাবো না।
আমি জানতাম ও ঠিকই একদিন আমার কাছ থেকে তোকে কেড়ে নেবে, আর আজ সেটাই হলো।
ভালো থাকিস তোরা।
সাথী, সাথী, দাদি, সাথী এসব কি বলে গেল?
কি বলে গেল বুঝতে পারছি নি। ও তোকে ভালোবাসে।
হ্যাঁ
হ্যাঁ, আজ থেকে না, ও তোকে ছোটবেলা থেকে ভালোবাসে। তোকে কেউ কিছু বললেও সহ্য করতে পারে না। তুই একটু অসুস্থ হলেও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তোর দোকান পড়ে গেছে বলে ওর ভাই শেষ স্মৃতি মালাটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে, শুধু তোকে একটা নতুন দোকান করে দেওয়ার লেগে। আর তুই এত কাছে থাকার পরও ভালোবাসার মানুষটাকে চিনতে পারিসনি।
আমাকে জিজ্ঞেস করছে আসলে কোথা থেকে আসলো? ভালো বেচা কেনা হয়েছে বলে মানুষকে নোংরা খাবার খাবি না? আজকে তো দোকান বন্ধ করছি, চলো দোকান।
দেখি ছাড়, নাটক করছে এখানে। আমি নিজের চোখে দেখলু পকেট থেকে আরশোলা বের করে খাবারে মিশাতে। কেন মিশালি? দোকানটা ভালো চলছে বলে তোদের হিংসা হয়েছে?
আমি কেন খাবার আসলে ভেতর যাবো?
এক কবে গলা নামে দিব। মিথ্যে কথা বলা না, মিশাসনি।
আমি কিছু জানি নি।
কি রে, কোথায় পালাচ্ছি? দাঁড়া বলছি, দাঁড়া। হাতে চুরি পরে বাস করিনি যে যা বলবি তাই মেনে নেবো। শুধু খাবার ভালো করলে হয় না, কে কি করছে সেদিকেও খেয়াল রাখতে হয়। কেউ কিছু বললে অমনি বোকার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবে।
সাথী,
কি হয়েছে?
Thank you.
ঠিক আছে।